হাই গাইস, এখন আমরা একটু চড়তে বেরিয়ে গেছি।
এই ওরা ছুটে চলেছে।
এইখানটা দেখো, আমরা এখন একটু চড়তে বেরিয়েছি। হ্যাঁ, ঘরে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছি, ওই জন্য আর ভাল লাগছে না। আর জায়গা পাইনি,
অত দূরে ওইটা পোড়া পরে গেলেও হবে।
আর জায়গা পাইনি। কোথায় এসেছি জানো তো? লেকে এসেছি চড়তে। আমরা লেকে এসেছি এখন একটু ঘুরু ঘুরু করতে। অনেকদিন পর, অনেকদিন পর লেকে আসলাম। আমাদের ট্যাগুলো কোথায় চলে গেল রে? আমরা একদিকে, আমাদের ট্যাগুলো দেখো আর একদিকে চলে গেছে। কি রে, তুই ঝোলাটা আমার কাছে।
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি তোমাদের সাথে। তো আমরা কিন্তু আজকে বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলা একটু ঘুরু ঘুরু করতে। তো চলো কাউতালি ব্লগটা শুরু করা যাক। এই দেখো ফটো তুলতে তুলতে কিন্তু শুয়েই পড়েছে, দেখতে পাচ্ছ তো? আর সবাই মিলে বেরিয়েছি, কাউতালি হবে না এমন কোনো কথা নেই। তো চলো মুড়ির ঠোঙা নিয়ে কিন্তু বসে পড়ো এই কাউতালি, আমাদের কাউতালি ব্লগটা দেখার জন্য। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো চলো এখন কিন্তু ঘুরতে গিয়েছিলাম কালকে, তো সেই কারণেই তোমাদের সাথে ভাবলাম একটু ভালো ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো বন্ধুরা, এখন তো আমরা এখন একটু কাউতালি করবোই। অনেকটা বেলা করেই কিন্তু বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু এসেছি। আর পার্কে আসা মানে তো তোমরা বুঝতেই পারছো। এদিকে দেখো আমরা সেই লেভেলের কিন্তু মজা করেছি, আর মানে ঘুরেছি ফিরেছি খেয়েছি। আর এইখানটা দেখো পা মানে এখানে এত পাখি উঠছে, সন্ধে হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এত কিচির কিচির ডাক, মানে কি ভালো লাগছিল। সন্ধে হয়ে গেছে, আমাদের কিন্তু ঘোরা শেষ হয়নি, তোমরা দেখতে চাও তো দেখো সন্ধেবেলা আমরা কি কাউতালিটা করছি, তো তোমরা সেগুলো শুধু দেখতে থাকো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, বাট দেখতে থাকো, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। তো একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভালো ভালো মুহূর্তগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি, আর কিছুই না। তো তারপরে দেখো আমরা কিন্তু এখানটায় ঘুরু ঘুরু করবো বলে চলে এসেছি। এত দাঁত কেলাচ্ছি কেন বুঝতে পারছো তো? সবাই মিলে একসাথে হলে কিন্তু এইসব জিনিসগুলো ভীষণ হয়। আর আমি তো গেছি এমন সব মানে কি বলবো আটকারা বাটকারাদের সাথে। দেখো আমরা আদ্দামড়ি হয়ে রাস্তার মধ্যে আমরা কি করছি, পুরো সন্ধে হয়ে গেছে, ওরা ফোনের টর্চ জ্বালিয়ে রেখেছে যাতে আমরা পুরো ভিডিও ক্লিপটা নিতে পারি আর কি। দেখো হ্যাঁ, দুজনে টর্চ জ্বালিয়ে রেখেছে আর আমি তো দেখতে পাচ্ছ তো এদের অসভ্যখানা খালি দেখতে থাকো তোমরা। তো আরও কত যে বারবিদ্যি এরা করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। শুধু এরা না, আমিও ছিলাম। আমি কেন বলছি যে আমি ছিলাম না? তো চলো দেখো এখানটা কিন্তু এত মানে সন্ধে হয়ে গেছে। এবারে দেখো একটা স্লিপ দেখতে পেয়েছি, আমার বোন কিন্তু ফার্স্টে এন্ট্রি নিয়ে নিল এটা, ঠিক আছে। এখন দেখো আমাদের আড্ডামড়িগুলোর কাজ খালি দেখো। না না শুধু আমি একা না গাইস, দাঁড়াও, আমরা যে কজন গেছি সবাই আমরা কিন্তু এটাকে চড়বো। তো দেখতে থাকো, বাইরে বেরিয়ে কিন্তু আমরা একসাথে হলে কিন্তু সত্যি আমরা এত মজা করি। আড্ডামড়ি তো কী হয়েছে, বয়সের সাথে সাথে কি কি মনটাও বয়স হয়ে গেছে নাকি? একদমই না। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই কিন্তু স্লিপ চড়েছি। লাস্টে দেখো না, আমার বোন তো ভীষণ ভয় পাচ্ছে, লাস্টে বলছে ও ও কিন্তু স্লিপটা চড়বে। তো আগে কিন্তু ও স্লিপ চড়ার আগে কিন্তু চড়াচ্ছে কিন্তু ফোনটাকে স্লিপ। দেখো যদি ফোনটা ঠিক থাকে তাহলেই ও স্লিপটা চড়বে। ভাবতে পারছো কতটা বেয়াদব মেয়ে ছেলে ভাবো। তো দেখো এইখানটায় লাস্ট, তারপরে আমরা বাইরে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, এখন কিন্তু আমরা চিপস কেক খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে একটু জল টল খেয়ে নিয়ে আবারও কিন্তু আমরা আবারও হাঁটতে শুরু করেছি। তো চলো একটা ভালো জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, মানে যেটা কিনা আমাদের বলতে পারো একটা সময় জেলখানা ছিল, এখন অনেক মিস করি এই জায়গাটা। এইটা হচ্ছে আমাদের স্কুল। সত্যি কথা, মানে এই অনেক বছর পর আজকের মানে প্রায় নয় থেকে দশ বছর পর আমি স্কুলের গেট দেখছি। এটা যদি দিনের বেলা হতো না, আমি সত্যি ভেতরে ঢুকতাম। যেহেতু রাত্রিবেলা আর দেখতেই পাচ্ছ, তো <laughs> আমি রামমোহন বিদ্যা মন্দির বালিকা মানে হাই স্কুলে পড়তাম আর কি। তো এইটাই এত ভালো লাগছিল না, মনে করছিলাম যদি দিনের বেলা এসে যদি একটু মানে দৃশ্যটা দেখতে পারতাম আর কি। তো তারপরে আবারও চলে গিয়েছিলাম পার্কে, বাচ্চারা একটু মজা করে নিল। তারপরে এসে কিন্তু আমরা ফুচকা খেয়ে নিয়েছি। বাইরে বেরোবো না ফুচকা, বাইরে বেরোবো আর ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। তো তারপরে খেয়ে নিয়ে এখন দেখো হজম তো করতে হবে তাই না, আবারও তো খাবো আমরা, খাওয়া তো আমাদের শেষ নেই। এইখানে দেখো এখন যাচ্ছি কিন্তু দুর্গা মন্দির। তো দুর্গা মন্দিরে আমরা চলে এলাম, রাস্তার মধ্যে কাউতালি মারতে মারতে, আর আমাদের কাউতালির শেষ নেই। এখানটা দেখো আমরা এসে দেখছি যে আরতি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা কিন্তু একটু বসবো ওখানটায়, অনেকটা সারাদিন অনেক হাঁটাহাঁটি হয়েছে, অনেক ঘোরা হয়েছে, আর সত্যিই শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল বাড়িতে আসার পরে। তো যেহেতু সারাটা দিন মানে এইভাবে কেটে গিয়েছিল, তো তারপরে একটু আরতি হচ্ছিলো, সেখানে বসলাম। সবাই কিন্তু আরতি দেখতে ব্যস্ত আর আমরা নিজেদেরকে দেখতে ব্যস্ত, দেখতে পাচ্ছ সবাই ওইদিকে আরতি দেখছে আর আমরা নিজেদেরকে দেখছি। আর ওর বাঁদরটার অবস্থা দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে কি করছে দেখো। এ হচ্ছে সব থেকে আমাদের টিমের হচ্ছে ভিলেন আর কি, হুম, আমার বোনের ছেলে। আর এইদিকে হচ্ছে আমার টাকলা ছেলে পেছন থেকে উকি ঝুঁকি দিচ্ছে ক্যামেরার। তো এইসব করতে করতে কিন্তু আরতিটা আমরা দেখলাম, দেখে নিয়ে লাস্টে আমরা কিন্তু প্রসাদ তোসাদ নিয়ে তারপরে কিন্তু আবারও পার্কে চলে এসেছি। মানে আমাদের মানে শেষ আর হচ্ছে না, মানে আমাদের ভাবতে পারছো ইঞ্জিনে কত মানে তেল ভাবো, মানে এত এনার্জি আমাদের শরীরে। তারপরে দেখো এইখানটাতে আমরা আড্ডামড়িগুলো এখন বসে পড়েছি, এখন ড্যাকোচ চড়বো বলে। হুম, তো এইদিকে আমাদের ছেলেরা হচ্ছে, এখানে আমরা হাসবো না এইগুলো চড়বো বোঝা কিন্তু মুশকিল। না না শুধু এখানে আমি একাই চড়িনি, দেখো লাস্টে আমার বোন আর ওর ননদও উঠে গিয়েছিল। আমরা সবাই মিলে ট্রাই করলাম আর কি, অনেকটা সময় কাটিয়েছি, খুব ভালো সময় কাটিয়েছি। আর আবারও নেক্সট ভিডিও আসছে, আবারও এক জায়গায় যাচ্ছি কাউতালি করতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তো আমার কাউতালি ব্লগটা বা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি এইরকম কাউতালি ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট সেকশানে জানিও, আমরা যেগুলো করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, বাবাই, টেক কেয়ার।